লাখ কুড়ি পাচ্ছেন, আরো এক লাখ আশি বিজেপি ছাব্বিশ সালে এলে দেবে। আর যারা পাচ্ছেন না রাজনৈতিক কারণে কাটমানি দিতে পারছেন না, তাদেরকেও সংখ্যা ফ্যাক্টর নয়, আমরা তিন লক্ষ টাকার বাড়ি তাদের জন্য দেব।
দাদা, দেব কিছু সময় আগে বলেছেন, আপনাকে
মুখ্যমন্ত্রীকে আজকে স্বরাষ্ট্র
আর না, আর না ভাই,
উদ্দেশ্য করে, দেব আপনাকে উদ্দেশ্য করে বলেছেন যে রাজনীতিতে বিরোধিতা থাকবে কিন্তু মানুষের জন্য কাজ করতে হবে। এর বিজেপি
উনি কত বছরের এমপি? ওনার এখন এগারো বছর চলছে, দশ বছর ন মাস। উনি প্রত্যেকটা নির্বাচনে ঢপের চপ করেন। ঘাটাল মাস্টার প্ল্যানে জমি অধিগ্রহণ হয়েছে। আপনারা যেভাবে প্রাথমিক পরিকল্পনা ঘাটালের এসডিও অফিসে প্রকাশ করেছেন মানসবাবুর উপস্থিতিতে, দেববাবুর উপস্থিতিতে, তাতে তো দাসপুর সহ বিস্তীর্ণ এলাকাকে ভাসিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। আগে জমি অধিগ্রহণ শেষ করুন। জমি অধিগ্রহণ করার পরে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দিল্লি যাবেন, পঞ্চাশ ভাগ টাকা আপনারা দেবেন, পঞ্চাশ ভাগ টাকা ভারত সরকার দিতে প্রস্তুত। ভারত সরকার যদি কেলেঘাই, কপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডুয়া, কান্দি মাস্টার প্ল্যানে টাকা দিয়ে থাকতে পারে, ঘাটাল মাস্টার প্ল্যানে টাকা দেবে। তো আগে জমি অধিগ্রহণ করুন, রিং বাঁধ কোথায় দেবেন, তার জমি কোত্থেকে পাবেন, এক্সকাভেশন খনন করবেন, মাটি কোথায় ফেলবেন, নতুন মাটি কোথায় পাবেন। এতগুলো কাঠের ব্রিজ রয়েছে, বাঁশের ব্রিজ রয়েছে, কালভার্ট রয়েছে, তাকে পাকা ব্রিজে কনস্ট্রাকশনে করবেন। এগুলো ক্লিয়ার করুন। পাঁচশো কোটি টাকাতে কিচ্ছু হবে না। ওই প্রজেক্টটা মিনিমাম দু হাজার কোটির বেশি। দুশো পাঁচশো কোটি টাকাতে সাগরে ব্রিজ হয় না, ওটা জাতীয় জলপথ, ওখান দিয়ে বড় বড় বিদেশি জাহাজ যায়। রামেশ্বরমের মতো ফোল্ডার ব্রিজ করতে হবে। আর জাতীয় জলপথের আগে এনওসি নিতে হবে ইনল্যান্ড ওয়াটার ওয়েজ থেকে। আপনি এনওসি নিয়েছেন? সব মিথ্যা কথা, সব লোক জানে। আর আপনার লক্ষ্মীর ভান্ডারকে কেউ কপি করেনি। আপনি শিবরাজ সিং চৌহানের লাডলি বইনকে প্রশান্ত কিশোরের বুদ্ধিতে কপি করেছেন।
শুভেন্দু মমতা
দাদা এক লক্ষ এক লক্ষ
আপনি প্রশান্ত কিশোরকে জিজ্ঞেস করলে বলে দিবে যে আপনার কাণ্ড কারখানাটার পিছনে উনার কি অবদান ছিল।
দাদা দেউচা পাচামিতে এক লক্ষ ছেলে মেয়ে নাকি চাকরি পাবে।
স্বরাষ্ট্র এবং পুলিশ দপ্তরের বাজেট নিয়ে ওনাকে জানতে চাওয়া হলে উনি বলেন যে উনি জানেন না, স্পিকার জানেন, স্পিকারকে জিজ্ঞেস করুন।
বাজেট নিয়ে স্পিকার জানেন?
স্বরাষ্ট্র পুলিশ দপ্তরে।
হ্যাঁ, উনি কোনোদিন সোমবার কোশ্চেন অ্যান্সারে আসেন না। উনি ডিপার্টমেন্টাল বাজেটে কোনোদিন স্বরাষ্ট্র দপ্তর, স্বাস্থ্য দপ্তরের বাজেট করেন না, কোনোদিন করেন না। এবং এই প্রথম, আমি দু হাজার ছয় থেকে এমএলএ, মাঝখানে কয়েক বছর এমপি ছিলাম, এই প্রথম রাজ্য বাজেট সরাসরি লাইভ টেলিকাস্ট হয়নি। টেলিকাস্ট হয়নি মানে ফুটা বাজেট বলে। লক্ষ্মী ভান্ডারের বৃদ্ধি নাই, ভাতার বৃদ্ধি নেই, চাকরির কোনো গল্প নেই।
লক্ষ্মীর ভান্ডার কি তাহলে এফেক্ট ফেলবে বিধানসভা ভোটের ক্ষেত্রে?
আপনি কোন চ্যানেল? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার,
সিএম এফেক্ট কি ফেলবে? মানে মানে টাকার যে ভাতাটা বাড়লো মাসে।
লক্ষ্মীর ভান্ডার চাকরি এফেক্ট ফেলবে, চাকরি এফেক্ট ফেলবে, চাকরি চাইলো।
কিন্তু বললেন এক লক্ষ।
সিএম একটু আগে বলেছেন
ছেলে মেয়ে নাকি দেউচা পাচামিতে চাকরি পাবে।
কবে? ছাব্বিশ সালে উনি প্রাক্তন হওয়ার পরে পাবে।
মুখ্যমন্ত্রী তাই বলছে।
দাদা, সিএম বলেছেন যে বিজেপি ভিন রাজ্যের ভুয়ো ভোটারদের নাম তালিকাভুক্ত করছে, কিছুক্ষণ আগে বলেছেন মুখ্যমন্ত্রী। ভিন রাজ্যের ভুয়ো।
ওনার কষ্ট হচ্ছে, আরি জাপতাম নেই। উনি পারভেজ আহমেদ সিদ্দিকীর নাম পাঠিয়েছেন, ওনাকে আমরা বসতে দেবো না।